আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা হ্যান্ডেল, এখানে দেখতেছেন হ্যান্ডেল, তো হ্যান্ডেলের কার্বন নষ্ট হয়ে গেলে, তো কার্বন এখানে থাকে, তো কার্বন নষ্ট হয়ে গেলে পরে কিন্তু একটা শব্দ হয় ফরফর। তো এই কার্বন কীভাবে চেঞ্জ করবেন সেটা দেখাবো। তো আপনার তো এই কার্বন আপনারা কোথায় পাবেন এবং কেমন দাম সব কিছু আমি বিস্তারিত বলবো এবং কিভাবে লাগাবেন সে বিষয়টা আমি দেখাচ্ছি। তো প্রথমে এখানে স্টার দিয়ে এটা খুলে নিতে হবে। তো আমি খুলে নিচ্ছি, এই যে বন্ধ কর, ঢাকনিটা আমি খুলে ফেলবো। খুলে পরে এটা ঢাকনিটা আমি আউট করে নেব। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কি সিস্টেমে আছে এটা, এই যে এখানে এভাবে থাকবে। তো আপনারা এটা স্টার দিয়ে এটা লুজ করে নেবেন, এটা এই যে চাবিটা লুজ করে নেবেন, এই যে আমি লুজ করে নিলাম। নেওয়ার পরে এটা আপনারা এই যে টান দিয়ে সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পরে এটা আপনারা এখান থেকে টেস্টার দিয়ে এটা চাপ দিয়ে উঠায় নেবেন। নেওয়ার পর খেয়াল রাখবেন এখানে কিন্তু এই সাইডে একটা ফুটা আছে, এখানে তার দেওয়া থাকে, এই তারটা আপনারা এভাবে বের করে দিবেন। এই যে এই যে এটা বের করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে কার্বনটা কিন্তু এই যে ক্ষয় হয়ে গেছে, এই যে স্প্রিংটা দেখছেন এর ভিতরে এই যে এগুলা কিন্তু কেটে গেছে। তো নতুনটা কেমন আমি দেখাচ্ছি, এই যে এরকম থাকে। তো এটা ক্ষয় হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা বাদ দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে এটা আপনারা এই যে এখানে এটা কিন্তু এভাবে এর ভিতরে লাগাইতে হবে, এই যে। তো আপনারা এটা বাজারে কেনার সময় কিন্তু এই যে এই জিনিসটা দেখছেন, এটা কিন্তু আপনারা খুলে নিয়ে যাবেন। এই যে এখানে যেটা থাকে এটা খুলে নিয়ে যাবেন এবং পুরাতন যেটা থাকবে সেটাও হাতে করে নিয়ে যাবেন কেনার সময়। তো এটার দাম হচ্ছে আপনারা বাজারে পেয়ে যাবেন চল্লিশ টাকা জোড়া, চল্লিশ কি পঁয়ত্রিশ টাকা জোড়া পেয়ে যাবেন। এবং এটা এভাবে এখান থেকে মিলাই নিয়ে আসবেন, এই যে এরকমভাবে। তো যদি এই কার্বনটা যদি ঢুকতে যদি টাইট হয় তাহলে আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এই যে একটা হচ্ছে ফাইল বা র্যাত, এটা আপনারা কি করবেন ঘষে নেবেন, এটা আপনারা ঘষে নেবেন, ঘষে একটু কমায় নেবেন, এই যে এই যে যাতে সাইডে বেঁধে না যায়। এটা ঘষে নেওয়ার পরে আপনারা এটা সেট আপ করে দিবেন। তবে এখানে সেট আপ করার আগে আপনার কি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তারটা, এই তারটা এখানে এভাবে এটা কিন্তু আগে লাগিয়ে নিতে হবে, কারণ এই তারটাই হচ্ছে এরকমভাবে এই সাইডে এরকমভাবে লেগে যায়। এই যে তারটা লাগিয়ে নিলাম, নেওয়ার পরে তারপরে এই যে কার্বনটা আমি এখানে তারটা সেট আপ করার পরে এটা এভাবে লাগিয়ে দিলাম।
হয়ে গেছে। এবার আমি এটা এখানে সেট আপ করে দেবো। এই যে আমি কিন্তু এই যে কার্বনটা লাগিয়ে এই যে এটা কিন্তু সেট আপ করে দিয়েছি। দেওয়ার পরে এটা এরকমভাবে একটু বাড়ি দিয়ে বসায় নেবেন, নেওয়ার পরে এটা এরকমভাবে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে এটা স্টার দিয়ে টাইট দিয়ে দিবেন। দেওয়ার পরে যে এটা নড়ছে নাকি দেখুন হয়ে গেছে। এই যে আমি ঘোরাচ্ছি, এই যে মেশিনটা ফিরে আছে কিনা দেখবেন আপনারা। তারপর আবার এই পাশেরটা সেট আপ করতে হবে। এটা এখান থেকে লুজ দিয়ে নেবেন, লুজ দেওয়ার পর এটা আমরা সরিয়ে দিবেন। দেওয়ার পরে টেস্টার দিয়ে এটা উঠিয়ে নেবেন, নেওয়ার পরে এটা বের করে নেবেন। নেওয়ার পরে যদি ভিতরে স্প্রিং থাকে তাহলে এগুলো পরিষ্কার করে নেবেন। যদি ভিতরে কোনো ময়লা থাকে তাহলে পরিষ্কার করে নেওয়ার পরে এবার হচ্ছে দ্বিতীয় সাইডটা লাগাবো। তো আমি আবারও দেখাচ্ছি যে এটা যদি এর ভিতরে যদি টাইট হয়, যদি টাইট হয় তাহলে আপনারা কী করবেন, এই যে র্যাদ বা ফাইল দিয়ে এটা কী করবেন, ঘষবেন আস্তে আস্তে, ঘষে একটু সাইজটা ছোট করে নেবেন। তো একটু জাম হতেই পারে, তো ঘষলে কোনো সমস্যা নেই। এটা ঘষে নেব দুই পাশেই হালকা আলতো করে কিন্তু ঘষা দিলে এটা কিন্তু একটু সাইজটা ঘষে ছোট হয়ে যাবে। তো আপনারা এটা ঘষার পরে এবার দেখবেন যে এটা কিন্তু লুজ আছে কিনা। তো দেখুন এটা কিন্তু এই যে ভিতরে লুজ আছে। তো তারপরে এটা ঘুরিয়ে নেবেন, এই যে ফুটা আসছে দেখতে পাচ্ছেন, এই ফুটা ফুটাটা হচ্ছে আপনি যে তার আছে যেখানে দেখতে পাচ্ছেন তারের দিকে রাখবেন। রাখার পরে এই যে তারটা এরকমভাবে এটা এরকমভাবে এই যে কাছে এই যে এটা এরকমভাবে ঢুকিয়ে দেবেন। দেওয়ার পরে এটা এরকমভাবে এদিকে করে দিবেন, এই যে এরকমভাবে এই যে এটা ঘুরিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা ভিতরে দেখবেন এটা ঠিক মাপে পড়ছে কি না। তারপরে এটা এই স্প্রিংওয়ালা মাথা আগে দিবেন, আগে দিয়ে এটা এই যে এরকমভাবে লাগিয়ে দিবেন। এই যে এটা কিন্তু খেলতেছে। তারপর এটা আপনারা এটাকে এই যে এরকমভাবে নেবেন, নেওয়ার পরে এটা চেপে ধরে রাখবেন। রাখার পরে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কমিটর, কমিটর যে শ্যাপ আছে যেটাতে যায় কার্বন থেকে আর কি, এটার সাথে এটা বাদিয়ে দেবেন। দেওয়ার পরে এটা এই যে এখানে যে একটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু গর্ত আছে, এই যে এখানে কিন্তু একটা এই যে একটা গ্যাপ আছে, এই যে বিটটা দেখছেন নিচে কিন্তু একটা বিট আছে, এই বিটটা এই গ্যাপের ভিতরে চলে যাবে। এটা এরকমভাবে ঢুকিয়ে দেবেন।
আপনাকে কিন্তু খেয়াল করতে হবে, এই যে এখান থেকে একটা এই বসানোর একটা কিন্তু চেম্বার আছে, এই যে এখানে থাক করা আছে, এই যে আমি উঠাই দেখাচ্ছি, এই যে ভালোভাবে খেয়াল করুন, এই যে এখানে এটা কিন্তু বসে যাবে। বসে যাওয়ার পরে আপনারা এই যে এটা এভাবে ঘুরে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এখান থেকে এটা এরপরে তুলে দিবেন। দেওয়ার পরে যে এখান থেকে স্টার দিয়ে এটা টাইট দিতে হবে, এই যে এই নাটটা স্টার দিয়ে টাইট দিতে হবে। টাইট দেওয়ার পরে দেখবেন যে এটা নড়ছে কিনা, তারপর এটা দেখবেন যে ফিরে আসে কিনা, ঘুরছে কিনা। আমি দেখাচ্ছি এই যে ঘুরছে, এই যে এবার আমি লাইন দিয়ে দেখাবো। তো আমি এখান থেকে ড্রিল মেশিন লাইনটা দিয়ে নিলাম। লাইনটা দেওয়ার পরে সুইচটা আমি অন করব। এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এই যে কার্বনটা লাগানো কিন্তু ফাইনালি হয়ে গেছে। কাছে নিয়ে আপনারা কার্বন লাগানোর অবশ্যই খেয়াল করবেন, এখানে দেখতেছেন যে কার্বনের মাথা, এই কার্বনের মাথা যেন এই যে কমিটার এর উপরে না উঠে যায়, এখানে যেন এই যে এই মাঝ বরাবর থাকে। আপনারা এখানে মাথাটা খেয়াল রাখবেন এবং এই ঘাটটা খেয়াল রাখবেন যে সুন্দরভাবে বসছে কি না, দুই পাশেই খেয়াল রাখবেন। খেয়াল রাখার পরে আপনারা আরেকবার এখন চেক দিয়ে দেখবেন। তো এখানে দেখছেন একটা আগুনের স্প্রাইং করছে, এটা কিন্তু করবেই। ফাইনালি এটা কিন্তু সেট আপ হয়ে গেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা মন্তব্য করে দেবেন, ভাই ভিডিও দেখে আমি কার্বন লাগানো শিখতে পারছি। তো এখানে একটা আগুনের স্প্রাইং করে, তো ভাববেন না যে এটা হচ্ছে কেন হচ্ছে, তো এরকম স্প্রাইং কিন্তু করেই। এবার আপনারা এই ঢাকনিটা এভাবে লাগিয়ে দেবেন। ঢাকনা লাগানোর আগে যে তারটা সুন্দরভাবে একটা সাইজ মতো একটা ভাঁজ করে দেবেন, এরপর ঢাকনিটা এভাবে লাগিয়ে দেবেন।